মোরা যদি ধানাওয়ালা পাখি হতা ওই মদিনা দেখার লাগি ওর যাইতাম দই বড়ে দেখেতামি নয়ন বরে দেখামি দই বরে দৌ জাহান রে বাধানবি কামুড়িওয়ালা রে দৌ জাহান রে রে আমার মনের রে ঘরে তে দেখেছি রে আমার মনের গড়েতে তে দেখেছি যারে দৌ জাহান বাদশ নী কাঁঙ্গি রে বাদশ নবি কাঁদি বানা রে আদি পিতা আদম যখন মুসিবতে পরে উদারে নবী রুশিলাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম জপর মসিবতে পড়ে মুদে নোলাতে আল্লাহ কবুল করে সাখারাতের বিছানাতে সাখারাতের বিছানাতে দেখা দিয়ে दो जहान रे बदशन भी वाला रे दो जहान भी कामनी वाला रे अल्लाह होम